কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান। যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। দুরন্ত সমন বাঁধিবে যখন, চিনে ওই চরণ কেহ কারণা। বিনে ওই চরণ কেহ কারণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার নাহি পারাবার, সকলই আমার ভেবে দেখো না।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। গেল গেল দিন বিফলে গেল, দেখো না কালান্ত নিকটে এলো। গেল গেল দিন বিফলে গেল, কালান্ত নিকটে এলো। প্রসাদ বলে ভালো কালী কালী বলো, দূর হবে সব যম যন্ত্রণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। প্রসাদ বলে ভালো কালী কালী বলো, দূর হবে। প্রসাদ বলে ভালো কালী কালী বলো, দূর হবে সব যম যন্ত্রণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। তিং পরমাম ভয়াং বরদাং নররূপধরাং জনতাপহরাং শরণাগত সেবক তোষকরি প্রণমামি পরাং জননীং জগতাং। বিষয় কুসুম পরিহৃত্য সদাচর রাম্বুরুহামৃত শান্তি সুধাম পিব ভৃঙ্গমনো ভবরোগহরং প্রণমামি পরাং জননীং জগতাম। রামকৃষ্ণগতপ্রাণাং তন্নাম শ্রবণপ্রিয়াং তদ্ভাবরঞ্জিতাকারাং প্রণমামি মুহুর্মুহুঃ। পবিত্রं চরিतं যস্যা পবিত্রं জীবनं তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্যৈ দেব্যৈ নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজ এই মঙ্গল শনিবার, যাকে শ্রীরামকৃষ্ণদেব মধুবার বলতেন, মঙ্গল শনিবারকে খুব ভালোভাবে দেখতেন মাতৃ আরাধনার ক্ষেত্রে। সেই মধুবার শনিবারে শ্রীরামকৃষ্ণের অভিমত আমরা মাকে দেখার প্রয়াস করি, মা সারদা। উদ্বোধন পত্রিকায় প্রকাশিত শক্তিরূপিণী মা, বৈশাখ চোদ্দশো একত্রিশ, চতুর্থ সংখ্যা, চোদ্দশো একত্রিশ সালের গত গত চোদ্দশো একত্রিশের বৈশাখ মাসের সংখ্যায় স্বামী একরূপানন্দজির শক্তিরূপিণী মা এই অংশ থেকে কিছু অংশ, বিশেষ অংশ আলোকপাত করে আমরা দেখব চৈতন্য স্বরূপ নিষ্ক্রিয় সেই পুরুষ পরমাত্মা, তিনি আবার কিভাবে সৃষ্টি করছেন তার মায়াকে নিয়ে। উপনিষদে বলা হয়েছে, আসমান মায়ি সৃজতে বিশ্বমেতৎ আসমিংশ্চান্য মায়য়া সন্নিরুদ্ধ। ব্রহ্ম মায়াশক্তি অবলম্বনে এই জগৎ সৃষ্টি করেন এবং সৃষ্ট জগতে জীব মোহে অবিদ্যা মায়ায় আবদ্ধ হয়। উপনিষদে প্রকৃতিকে মায়া, পরমেশ্বরকে মায়াধীশ বলে উল্লেখ করা হয়েছে। উপনিষদে আরও বলা হয়েছে, পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে। পরমেশ্বরের মায়াশক্তি কার্যরূপ সৃষ্টিক্রিয়া আদি করে থাকে, যা মায়িক।
সৃষ্টির পূর্বে সমস্ত আত্মা এক পূর্ণ পরমাত্মা ছিল। এই অবস্থাকে পরমাত্মা স্বরূপ এবং বেদান্তের ভাষায় ব্রহ্ম বলা হয়েছে। মহত্তত্ত্বের অদৃশ্য শক্তিকার্য কারণ ও কর্তার প্রভাবে ক্ষিতি, আপ, তেজ, মরুদ, ব্যোম সৃষ্টি হয়। তারপর এদের বিচিত্র লীলায় এই বিশ্ব চরাচরের সৃষ্টি। আমরা যে ভূমিকা পড়ছি, ভূমিকা অংশ পড়ছি, এখানে শক্তিরূপিণী সারদার কি ভূমিকা, মায়ের কি ভূমিকা, আমরা ক্রমে অগ্রসর হয়ে দেখব। এই জগতে অগ্নির যেমন ভূমিকা, তার দাহিকা শক্তির তেমন ভূমিকা। কারণ অগ্নি আর তার দাহিকা শক্তি অভিন্ন, বরফ তার হিমশক্তি অভিন্ন, তরলের তারল্য যেমন থাকে তেমনি বরফের হিমশক্তি অগ্নির দাহিকা শক্তি, তুষারের হিমশক্তি আর অগ্নির দাহিকা শক্তি, তুষারের সঙ্গে হিমশক্তি যেমন অভিন্ন, অগ্নির সাথে দাহিকা শক্তি তেমনি অভেদ রূপে অবস্থান করে। ঠিক যেমন কিনা বিষ্ণু মায়া, ব্রহ্ম মায়া এই ব্রহ্মে বিষ্ণুতে অবস্থান করে। বিষ্ণু মায়া সম্পর্কে বিষ্ণু তো আর কিছু নয়, কেবলমাত্র চতুর্ভুজ নারায়ণ, তাকেই বিষ্ণু বলা হয়েছে এমনটা তো নয়। বিষ্ণু তত্ত্ব এমন বিষ্ণাতি ইতি বিষ্ণু, যা কিনা সর্বব্যাপী সেই পরম সত্তা, সেই হচ্ছে বিষ্ণু। চণ্ডীতে বিষ্ণু মায়া সম্পর্কে বলা হলো, ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তো আমরা বিষ্ণু শক্তি বিষ্ণু মায়াকে নমস্কার করলাম। এই বিষ্ণু মায়া সর্বশক্তিমান রূপে দেখা হয়েছে। কেন? বিষ্ণু তো সর্বশক্তিমান, ঈশ্বর সর্বশক্তিমান, সর্বশক্তিমত্তা কি করে বিষ্ণু মায়াতে অবস্থান করে? প্রকৃতিভেদে বিষ্ণু মায়ার শক্তি তিন প্রকারের বলা হলো, সাত্ত্বিকী, রাজসী, তামসী। রাজসী শক্তির কাজ সৃষ্টি, সাত্ত্বিকী শক্তির সাহায্যে স্থিতি, তামসী শক্তি সংহার করে। এক কথায় বলা যায় দেবী প্রয়োজন মতো সৃষ্টি স্থিতি লয় করেন। তাহলে দেবী করেন, পরমেশ্বর ভগবান বিষ্ণু কখনো রামচন্দ্র রূপে, কৃষ্ণ রূপে, কখনো বুদ্ধ রূপে, কখনো চৈতন্য রূপে আশ্রিত কার আশ্রিত হয়ে? মায়াশ্রিত হয়ে, মায়াকে আশ্রয় করে, নিজের মায়াকে আশ্রয় করে। বর্তমানে আমরা বলতে পারি এ যুগে রামকৃষ্ণ রূপে, শ্রীরামকৃষ্ণ রূপে সেই মায়াকে আশ্রয় করে তারা সগুণ সাকার শুধু হয়েছেন তা নয়, তিনি দেহ ধারণ করেছেন কৃষ্ণরূপে, রামরূপে, বুদ্ধরূপে, চৈতন্যরূপে, রামকৃষ্ণ রূপে। এরা দেহ ধারণ করে, বড় বপু ধারণ করে নরলীলা সম্পাদন করেছেন। তার শুধু রূপের পরিবর্তন হয়েছে, দেহ থেকে দেহান্তর, কিন্তু স্বরূপত তিনি একজনই। তিনি কখনো রাজা, কখনো যোদ্ধা, কখনো সন্ন্যাসী, আবার কখনো দরিদ্র ব্রাহ্মণের বেশে আবির্ভূত হয়েছেন এক এক যুগে। ভগবানের ক্ষেত্রে যেমন হয়ে থাকে ঠিক তেমনি মায়াশক্তি একই ধারা চলেছে। কখনো বৈকুণ্ঠের লক্ষ্মী তিনি, তিনি আবার কখনো সীতা, কখনো রাধা, কখনো যশোধরা, কখনো বিষ্ণুপ্রিয়া, আবার এ যুগে সারদা। সারদা রূপে অবতারদের লীলায় সহযোগিতা করতে এসেছেন। এ যুগে শ্রীরামকৃষ্ণ অবতারকে সহায়তা করতে মর্তে আবির্ভূত হয়েছেন। দেবীর আবির্ভাবের কারণ সম্পর্কে শ্রী শ্রী চণ্ডী বলছেন, ইত্থম যদা যদা বাধা, ইত্থম যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহম করিষ্যাম্যরি সংশয়ম। দানবরা যখন সৃষ্ট হবে তখন আমি আবির্ভূত হব শত্রু বিনাশ করতে। মা মায়ের মুখে, সারদার মুখে, সারদা দেবীর মুখে সেই কথার সাক্ষ্য। বারবার আসা, এর কি নিস্তার নেই? মা বলছেন, নিজে বলছেন যে বারবার তাকে আসতে হয়েছে। এটা কি সম্ভব? বারবার আসা, এর কি কোনো নিস্তার নেই? এর কি নিস্তার নেই? যেখানে শিব সেখানেই শক্তি। শিব শক্তি একত্তরে একত্রে বারবার সেই শিব সেই শক্তি, নিস্তার নেই। ঠাকুর মাই বলছেন যেখানে শিব সেখানে শক্তি। যেন ইঙ্গিতে নিজের কথা বললেন, তিনি শিবের শক্তি, রামকৃষ্ণের শক্তি। শ্রীমা শিবরূপী রামকৃষ্ণ আর রামকৃষ্ণরূপী শিব, তাঁর শক্তি শ্রীমা সারদা দেবী। আবার তিনি বৈকুণ্ঠের নারায়ণের শক্তি লক্ষ্মী। একাধারে তিনি বিভিন্ন শক্তির প্রকাশ আমরা লক্ষ্য করব। কখনো তিনি কালী, কখনো তিনি জগদ্ধাত্রী, কখনো তিনি রাধা। আমরা দেখব সংক্ষেপে, আমরা এই ঘটনা জানি, তার দৈবী ভাবের প্রকাশ। শ্রীমা সারদা দেবী তার যে দৈবী শক্তিকে ঢেকে আবির্ভূত হয়েছিলেন, তার জীবনচর্চা অতি সাধারণ হলেও বাস্তবিক কিন্তু সেটা অসাধারণ। কেউ প্রশ্ন করেছিল সংশয় চিত্তে যে তিনি না হয় সাধক মহাপুরুষ অবতার এও মানলাম, মাকে দেখে তার তেমন তো মনে হয় না। তখন তার উত্তর প্রসঙ্গে উত্তর দিতে গিয়ে সম্ভবত সারদানন্দজি, শরৎ মহারাজি বা বলতে পারি জনৈক ত্যাগী পার্ষদদের অন্যতম ত্যাগী পার্ষদদের অন্যতম ঠাকুরের উত্তর দিয়েছিলেন, ঠাকুরকে তোমার অবতার মনে হয়, ভগবান মনে হয়, আর মাকে কি তোমার ঘুটুকুরুনি মনে হয়? ভগবানের কি দায় পড়েছিল? তিনি ঘুটুকুরুনিকে বিয়ে করেছেন, সংসারে এনেছেন, তার সংসারে। এই তাৎপর্যপূর্ণ কথার মধ্য দিয়ে আমরা মায়ের কিন্তু স্বরূপ কিছুটা অনুধাবন করতে পারি। মায়ের স্বরূপকে তিনি যেন উন্মোচনের প্রয়াস করলেন, উদ্ঘাটন করার চেষ্টা করলেন। যদিও মায়ের কৃপা ছাড়া মায়ের স্বরূপ কি যথার্থ অনুধাবন করা, তাকে উদ্ঘাটন করা সাধারণ জীবের পক্ষে, আমাদের মতো তুচ্ছ জীবের পক্ষে দুষ্কর। তিনি যে ভগবতী সীতা রাধা প্রমুখ অবতার অবতার সঙ্গিনী ছিলেন, তারই কিছু খণ্ডচিত্র নিবন্ধে তোলা হয়েছে, তুলে ধরা হইল হলো। শ্রীমা সারদা দেবীকে আমরা গ্রামের সাধারণ মেয়ে, গ্রাম্যবধূ, ভক্তজননী রূপে দেখে অভ্যস্ত। শ্রীরামকৃষ্ণ আমাদের শিব। শ্রীমা সেদিন হাসতে হাসতে বলেছিলেন, তা না না হয় দেখা যাবে। হয়তো পরোক্ষে তিনি জ্ঞাপন করে বোঝাতে চেয়েছিলেন তিনিই দেবী, তিনি দেবী ভগবতী, মাতৃদেবী, আপনি হন আমাদের কালী। মা হেসে বললেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিব্বার করে থাকতে হবে তাহলে। এই মজা করে তিনি বলছেন ঠিকই, নিজেকে লুকোচ্ছেন, কিন্তু ঠাকুরের ভ্রাতুষ্পুত্র শিবুদা শ্রীমাকে যখন বারবার নাছোড় জিজ্ঞাসা করতে লাগলেন, তুমি কে বলো, নইলে তুমি একাই যাও, আমি জয়রামবাটি তোমার সাথে যেতে পারবো না। এরকম জয়রামবাটি যাবার পথে রাস্তার ঘটনা, সেটাকে এখানে অত উল্লেখ না করে এইভাবে সংক্ষেপে মহারাজ উল্লেখ করছেন যে সেই নাছোড় নাছোড়বান্দা শিবু উত্তরে শ্রীমা শেষ পর্যন্ত স্বীকার করেছিলেন, লোকে বলে কালী। শিবুদা আবার প্রশ্ন করলেন, কালী তো ঠিক? মা উত্তর দেন, হ্যাঁ। অন্য একদিন শিবুদা মায়ের পায়ে মাথা রেখে ব্যাকুল হয়ে অশ্রু বিসর্জন করতে করতে বলেন, বলো তুমি আমার সকল ভার নিয়েছ, আর সাক্ষাৎ মা কালী কিনা? তাঁর ব্যাকুলতায় মাতৃহৃদয় বিগলিত হয়। শ্রীমা শিবুদার মাথায় হাত রেখে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ তাই। তখন শিবুদা হাঁটু গেড়ে করজোড়ে সর্বমঙ্গল মঙ্গলে স্তব করতে থাকেন। হরিশ ভুল ঔষধ সেবনের ফলে মস্তিষ্ক বিকৃতি, খেপে গিয়ে মায়ের পিছু নেয়। কিছু দুষ্ট মনোভাব তার মধ্যে প্রকাশিত হয়ে পড়েছিল কিনা জানি না, অথবা মস্তিষ্ক বিকৃতি। মা নিরুপায় হয়ে নিজ মূর্তি ধারণ করলেন। কি করলেন? হাঁটু দিয়ে বসে জিভ টেনে গালে চড় মারতে লাগলেন। পরবর্তীকালে মা বলেছিলেন, আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালাম। এটা ছিল বগলা মূর্তি।
তিনি নিজ মূর্তি অর্থাৎ বগলা মূর্তি ধারণের কথা বলেছেন। চণ্ডীতে বলা হয়েছে, ত্বয়ৈব ধার্যতে সর্বম ত্বয়ৈ তৎসৃজ্যতে জগৎ ত্বয়ৈ তৎপাল্যতে দেবী ত্বাৎ সন্তে চ সর্বদা। শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে এই ফলহারিণী আসছে সামনে, ফলহারিণী অমাবস্যা সামনের সোমবার, ষোড়শী রূপে মাকে পুজো করেছেন। শ্রীরামকৃষ্ণ একসময় স্বামী শিবানন্দজিকে বলেছিলেন, ওই যে মন্দিরে মা মা ভবতারিণী রয়েছেন আর এই নহবতের মা সারদা দেবী অভেদ। এই জ্ঞানটা রাখতে বলছেন যে মন্দিরের মা আর এই ভবতারিণী আর এই নহবতের মা সারদা দুইজনে এক। শ্রীমা ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমি তোমার কে? ঠাকুর চিন্তা মাত্র না করে উত্তর দেন, তুমি আমার আনন্দময়ী। এইভাবে নিজের স্বরূপ কখনো নিজে উদ্ঘাটন করেছেন, ঠাকুর আবার সেই পরাশক্তির রূপকে উদ্ঘাটন করে দিয়েছেন। কখনো কখনো দেখা যাচ্ছে মা সব অবতারেই কি আপনি এসেছেন? জনৈক ভক্ত তাকে জিজ্ঞেস করছেন। শান্তভাবে মা উত্তর দিলেন, হ্যাঁ বাবা। শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী অদ্ভুতানন্দ লাটু মহারাজ রাম সীতার ভক্ত ছিলেন। একদিন শ্রী ঠাকুরের পদসেবা করছেন, এমন সময় ঠাকুর তাকে প্রশ্ন করেন, বল দেখিনি তোর রামজি এখন কি করছেন? নিরুত্তরে নিরুত্তর লাটুকে ঠাকুর সেদিন বলেছিলেন, ওরে এখন তোর রামজি সূচের ভিতর হাতি চালাচ্ছেন। লাটু মহারাজ পরে বলেছিলেন, আমার এতটুকু আধার আমার মধ্যে তিনি সাধন ঢেলে দিচ্ছিলেন। অর্থাৎ সূচের মধ্যে হাতি চালানো যেমন অসাধ্য, তেমনি ঠিক তেমনি শ্রীরামচন্দ্র শ্রীরামকৃষ্ণ অবতারে অক্ষর জ্ঞানহীন লাটুকে আধ্যাত্মিক শিক্ষার মতো সর্বোচ্চ শিক্ষা প্রদান করে অসাধ্য সাধন করছেন। অন্য একদিক শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নহবতে ময়দা ঠেসছেন। অর্থাৎ তার আরাধ্যা সীতাদেবী সারদা রূপে আবির্ভূতা হয়ে নহবতে ময়দা ঠেসছেন। রামভক্ত লাটু মহারাজ শ্রীরাম ভক্তি প্রসঙ্গে অক্ষয় কুমার সেন বলেছেন তার রাম ভক্তি প্রসঙ্গে, শ্রীপ্রভুর দাস সেবা ভকতি অন্তরে দাসভাবে হনু যথা রাম অবতারে। ঠাকুর তাকে নানাভাবে বুঝিয়ে দেন তিনিও সারদা দেবী হলেন তার আরাধ্য রাম ও সীতা। আমরা এবার দেখি শ্রীমাঝে শ্রীকৃষ্ণের লীলাসঙ্গিনী রাধা, তা আমরা দেখব। হ্যাঁ, গৌরীমা তাকে সীতা দেবী রূপে দেখতেন, মা সারদাকে, এটা আছে। আমাদের মা ঠাকুরনকে তুমি ঠাকুরজি মনে করো না, তিনি একসময় বলেছেন, তিনি সাক্ষাৎ মা সীতা। শ্রীমায়ের ভ্রাতুষ্পুত্রী মাকুর একটি পুত্র সন্তান ছিল, তার নাম নেড়া। অসাধারণ শুভ সংস্কার সম্পন্ন ছেলেটি আড়াই তিন বছর বয়সে মারা যাওয়াতে মা খুব কষ্ট পেয়েছিলেন।
এই অবুঝ শিশুটি তাকে সীতা বলেছিল। হ্যাঁ, শ্রীমা যে দেবী স্বয়ং দেবী সীতা, সাক্ষ্য মেলে তার নিজের কথাতেই। রামেশ্বর শিবলিঙ্গ দর্শনের পর বললেন, যেমনটি রেখে গিয়েছিলাম ঠিক তেমনটি আছে। সীতা অবতারে তিনি রামেশ্বর শিবকে যেমন রেখেছেন তেমনই আছে। তিনি নির্মাণ করেছিলেন এই শিবলিঙ্গ। শ্রীমা যে শ্রীকৃষ্ণের লীলাসঙ্গিনী ছিলেন তার বহু প্রমাণ। এক ব্রাহ্মণ পূজারী গৌরী মায়ের কাছে বৃন্দাবন ধামে রাধারানীকে দর্শন করতে যাওয়ার জন্য অনুরোধ করেন। বৃন্দাবন ধামে নিয়ে গিয়ে রাধারানীকে দর্শন করিয়ে যেন তাকে নিয়ে আসেন। গৌরীমা তাকে বললেন, সে আর এখন কি এমন কি, একদিন তিনি জ্যান্ত রাধারানীকে দর্শন করিয়ে আনবেন। মায়ের কাছে এসে গৌরীমা সেই কথা বললে মা খুব সংকোচ বোধ করেন। কিছুদিন পরে সেই পূজারী বারবার পূজারীর বারংবার অনুরোধে গৌরীমা তাকে মায়ের কাছে নিয়ে আসেন। মাকে দেখে সেই ব্রাহ্মণ ভাবলেন, ইনি তো মানুষ। মনে সংশয় নিয়ে মাকে প্রণাম করে উঠে মুখের দিকে তাকাতেই তিনি বিস্মিত হয়ে গেলেন। দীর্ঘক্ষণ মায়ের মুখের দিকে তাকিয়ে কৃতাঞ্জলি পুটে বলতে লাগলেন, বন্দে রাধাং আনন্দরূপিণীম রাধাম আনন্দরূপিণীম রাধাম আনন্দরূপিণীম। প্রমদা দত্ত নামে এক ভক্ত শ্রীমাকে একবার দেখতে গেলেন। দোতলার উঠে সিঁড়ির পাশে ঘরে টাঙানো মায়ের ধ্যানস্থ অবস্থা একটি ফটোর দিকে অনেকক্ষণ চেয়ে বলে ওঠেন, ইনি স্বয়ং রাধা। বাড়িতে ফিরে এসে সেই প্রমদা দত্ত তার স্বামীকে বললেন, দেখো আজ আমি যেখানে গিয়েছিলাম তা স্বর্গ, যাকে দর্শন ও স্পর্শন করে এসেছি তিনি স্বয়ং রাধা। পরে তিনি বারবার বলতে থাকেন, আজ বৃন্দাবনে গিয়ে রাধারানীর পাদপদ্ম দর্শন করে এসেছি, ধন্য হয়ে এসেছি। শ্রীমায়ের রাধারূপে আবির্ভাবের স্বীকৃতি তার নিজ মুখে প্রকাশিত হয়েছে। জনৈক ভক্ত যখন জিজ্ঞাসা করেন, মা ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, হুম আপনার জপ কি করে করব? মা তখন উত্তর দেন, রাধা বলে পারো। মা কি উত্তর দেন? রাধা বলে পারো, কি অন্য কিছু বলে পারো, যা বলে তোমার সুবিধে হয় তাই করবে, কিছু না পারো শুধু মা বলে করলেই হবে তার জপ। অন্য এক সময় জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে শ্রীমা বলেছিলেন, আমি রাধা। মা বলেছিলেন। শ্রীমায়ের দেবীত্বের মহিমা স্বামী বিবেকানন্দের একটি চিঠিতে স্পষ্ট। মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, শিবানন্দজিকে স্বামীজি পত্রে লিখছেন, এখনও কেহই পারো না, ক্রমে পারবে ভায়া, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না।
মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী ভারতে জন্মাবে, জগতে জন্মাবে। দেখেছ কি ভাইয়া, ক্রমে সব বুঝবে। এইভাবে আমরা দেখি বিষ্ণু মায়া, সেই শক্তি মহাশক্তি, যেখানে ঐশ্বর্যের লেশমাত্র নেই। স্বামী প্রেমানন্দজি বলছেন একই মহাশক্তি, জয় মা জয় মা জয় শক্তিময়ী মা। এই তিনি কখনো আবার জগদ্ধাত্রী রূপে হরিপ্রেমকে দর্শন দিয়েছেন। হরিপ্রেম কোথায়? মায়ের পদসেবা করছে, শিরে বের করা এই শীর্ণ পা, তিনি কি না আবার দেবী? তিনি এরকম একটা মনের মধ্যে কিছু একটা সংশয়, সেবা করছে। তারপর হঠাৎ মুখের দিকে তাকিয়ে চরণ থেকে দেখছেন যে এই পা শিরে বার করা পা আর নেই, সেই পা নিটল, সবল, স্বাভাবিক, সুন্দর সুন্দর নিটল পা, শিরে বের করা সেই বৃদ্ধের পা আর নেই, যেন দেবীর পা। চরণ মুখের দিকে তাকিয়ে দেখেন সেই ভুবন আলো করা জগদ্ধাত্রী, সেই মূর্তি দেখে তিনি মূর্ছা যান, সংজ্ঞাহীন হয়ে পড়েন। যখন মা তার মাথায় হাত বুলিয়ে সেবা যত্ন করলেন, ডাকতে থাকলেন, ও বাবা হরিপ্রেম, ডাকছেন। অনেক পরে তার সংজ্ঞা ফিরলে, জ্ঞান ফিরলে তাকিয়ে দেখেন মা। কি হলো বাবা? এই তো, এই তো তুমি, তোমার কি হয়েছিল বাবা? মা, আমি যা দেখলুম তা কি ঠিক? মা সম্মতি জানিয়ে বলেছিলেন হ্যাঁ। মা তাকে জগদ্ধাত্রী রূপে দর্শন দিলেন। হ্যাঁ, যেন তিন সত্যি করে বললেন তিনি জগদ্ধাত্রী রূপে অবতীর্ণ, নানাভাবে নানা রূপে তিনি প্রকটিত, মহাশক্তিময়ী তিনি আমাদের মা। তো আজকে এই যে পাঠ, শক্তিরূপিণী মা সারদা, শক্তিরূপিণী মা, এই নামকরণও যেন সার্থক এবং এই পাঠের সার্থকতা আজকে এই মধুবার শনিবারে। জয় মহামায় কি জয়, জয় শ্রী শ্রী সারদা মাই কি জয়, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়। ওম শান্তি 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 শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।